Mishkar rannaghore তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে মিশকার আমি চলে এসেছি। দেখুন মিশকা রেডি হয়ে আমার সাথে চলে এসেছে। দেখুন বন্ধুরা, আজকে আমি বিকালে টিফিন বানা জলখাবার বানাবো চায়ের সাথে। চলুন এবারে আমরা উনুন ধারে চলে যাই। দেখুন বন্ধুরা, একদম অন্যরকম একটা রেসিপি, পাউরুটি কাঁচা আলু দিয়ে আর চিঁড়া দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি বানাবো, মুচমুচে খাস্তা একটা পকোড়া। চলুন বন্ধুরা, এবারে চলে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, মিশকা একটু বিকাল হলে বেড়াতে যায়, কিন্তু ও যেতে পারছে না আজকে। আজকে ওর দাদা বাবা সব চলে গিয়েছে, ওই জন্য আজকে আমার সাথেই ও চলে যাবে রান্নাঘরে। একটা দুর্দান্ত রেসিপি আমার সাথে বসে বসে দেখবে আর বন্ধুদের দেখাবে। চলুন বন্ধুরা, চলে যাওয়া যাক। বন্ধুরা, আমি এখানে উপকরণ নিয়ে বসে পড়েছি। দেখুন, এখানে আমি একটা বোল নিয়েছি কাঁচের, আর এখানে দু পিস সেলাই রুটি নিয়েছি, আর চিঁড়েটাকে আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু বেসন নিয়েছি, আর এখানে কিছু আমি সবজি নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আলু নিয়েছি একটুখানি গ্রেট করে, আর টমেটো কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি এটা হচ্ছে পাতা। এগুলো সব আমি একসাথে মাখিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি বন্ধুরা, এখানে আমি নিজে বাড়িতে বানিয়েছি, আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আমি এখানে পিৎজা সস নিয়েছি। এখানে তোমরা চাইলে যে কোনো সস দিতে পারো। আমি এখানে পিৎজা সস নিয়েছি, এর মধ্যে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। কিভাবে আমি বানাই দেখুন। আগে প্রথমে আমি চিঁড়েটাকে দিয়ে দিলাম। দেখুন মিশকা আমার কোলে আছে, মিশকা জ্বালাতন করছে আজকে। মিশকা ঘুমির থেকে উঠলি একটু জ্বালাতন করে। দেখুন চিঁড়েটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবারে এর মধ্যে আমি বেসন দিয়ে দিলাম, তারপরে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে আমি এখানে পিৎজা সস দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এখানে আদা বা রসুন এমনি কিমা করেও দিতে পারো। এবারে আমি এর মধ্যে এই আলুটাকে দিয়ে দিলাম, তারপরে কারি পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, তারপরে আমি এখানে এই সব উপকরণগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি ক্যাপসিকাম আছে, আর টমেটো আছে, আর হচ্ছে পেঁয়াজ কুচি আছে। সবগুলো আমি এর মধ্যে এইভাবে দিয়ে দেব। দেখুন না, মিশকা আমার কোলেতে আছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, মিশকা নিচে বসছে না। আর এখানে আমি এই যে পাউরুটিটা এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। একদম দুর্দান্ত নতুন রেসিপি বন্ধুরা। এখানে এই এরকম উপকরণ বাড়িতে থেকেই যায় কম বেশি, এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বিকালে চায়ের সাথে খুব সুন্দর লাগবে। একটা মুচমুচে, এখানে কোনো ডিম টিম কিচ্ছু ব্যবহার করব না আমি। আর অল্প সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। দেখুন, তোমরা চাইলে এখানে টক দইও দিতে পারো বা হালকা সামান্য ভিনিগার দিতে পারো, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর আমি অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নেব। দেখুন, এইভাবে আমি মেখে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। সব উপকরণগুলো আমার এইভাবে ভালোভাবে মেখে নেব। কাঁচা আলু দিয়ে তোমরা চাইলে এখানে শুধু চিঁড়া দিয়েও করতে পারো। এখানে আমি এখানে দু পিস সেলাই রুটি দিয়েছি, এটা খেতে আরও টেস্টি হওয়ার জন্য, কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। বাড়িতে আমি একবার বানিয়েছিলাম, কিন্তু আমাদের বাড়ির মিশকার মা বলে, মা খুব সুন্দর হয়েছে, একদিনকে বাড়িতে ফের বানিয়ে খাওয়া হবে আর বন্ধুদের দেখানো হবে। ওই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি ভালোভাবে ডোটাকে সেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এর মধ্যে হালকা সামান্য আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর আমি হাতের মধ্যে অল্প সামান্য রিফাইন অয়েল এইভাবে মাখিয়ে নিলাম। নিয়ে আমি ছোট্ট ছোট্ট এরকম শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের মতো করেই শেপ দিয়ে নিতে পারো। আমি এইভাবে গোল গোল করে একটা শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি এভাবে এবারে এখানে রেখে দিলাম। সবগুলো আমি ওইভাবে রেডি করে নেব।
বন্ধুরা, আমার সবগুলো এইভাবে রেডি করা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা বোতলের ঢাকনা নিয়েছি। দেখুন এইভাবে আমি একটা সুন্দর শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে সবগুলো কত সুন্দর হলো। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার Mishkar rannaghor যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আমার মিশকা বড্ড ছোট তো, অনেক ভুল ত্রুটি থাকে আমার, আমি সব কিছু দেখাতে পারি না, আবার হয়তো কিছু কিছু জিনিস ভুলও হয়ে যায়। আমার মিশকা একটু ছোট বলে ওই জন্য আমি সব কিছু ম্যানেজ করে উঠতে পারি না। চেষ্টা করি, তোমরা যদি আমার সাপোর্ট করো তাহলে আরও আমার একটু ভালো লাগবে, আরও আমি চেষ্টা করব আরও ভালো ভালো রেসিপি বানাতে বা আপনাদেরকে দেখাতে। দেখুন কত সুন্দর দেখতে একটা ডিজাইন হচ্ছে। এইভাবে বাড়িতে বানিয়ে দেবে, দেখবেন কত সুন্দর লাগবে। অল্প চিঁড়ে দিয়ে আর একটুখানি, তোমরা চাইলে একটু চিঁড়ার পরিমাণটা বেশিও দিতে পারো, সেখানে আর পাউরুটিটা দিতে লাগবে না। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। চায়ের সাথে বা কফির সাথে বা শুধু খেতে খুব সুন্দর একটা দুর্দান্ত টেস্টি খাবার তৈরি হয়ে যাবে। দেখুন আমি কি সুন্দর করে সব শেপ দিয়ে নিয়েছি এইভাবে একটা ঢাকনা দিয়ে। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসের উনুনটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে আমি যে খাবারটা তৈরি করেছি, চপ বলো আর তোমরা পকোড়া বলো, যেটা তোমরা মনে করবে সেটাই। আমি এবারে একে একে এই তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন এইভাবে তেলটাকে আমি বেশি গরম করে নিইনি, হালকা গরম করে নিয়েছি। এখানে বেশি তেলটা গরম করলে হবে না, প্রথমে একটু হালকা গরম করে নিতে হবে, তারপরে একটুখানি গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া কিছুই করব না, এইভাবে একটু হতে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমার এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি এইভাবে উল্টে দেব। দেখুন কত সুন্দর হচ্ছে, একদম মুচমুচে একটা বিকালের জলখাবার তৈরি হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমার এই দেখুন বন্ধুরা আমার এই পকোড়াটা হয়ে গিয়েছে। আমি এইভাবে এর মধ্যে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমি এইভাবে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, এইভাবে আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আবার আমি ঠিক একইভাবে এগুলোকেও আমি ভেজে তুলে নেব। আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি আর এক পিঠ এইভাবে আমি দেখুন এইভাবে আমি উল্টে দিয়ে আবার আমি এক পিঠ ভালোভাবে এই পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও, টানবেন না, একটু মনোযোগ দিয়ে দেখবেন কত সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় বিকালের একটা জলখাবার। দেখুন এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমার দেখুন না মিশকা দেখুন ফের চেঁচানো শুরু করে দিয়েছে। মিশকার আর ভাল লাগছে না, মিশকা একটু বেড়াতে যাবে ওই জন্যেই চেঁচাচ্ছে। দেখুন আমার এগুলো সব ভাজা রেডি হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি এগুলো এইভাবে নামিয়ে নিলাম, নিয়ে আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, অতি সহজে যে আমি এই চিঁড়া দিয়ে আর হচ্ছে দেখুন না মিশকা খুব জ্বালাতন করছে আজকে। আমি অতি সহজে যে এই রেসিপিটা বানিয়েছি, পকোড়া রেসিপি, কাঁচা আলু দিয়ে আর চিঁড়া দিয়ে আর দুটো হচ্ছে সেলাই রুটি দিয়ে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আর তোমাদের কাছে আমার একান্তই অনুরোধ, যদি আমার Mishkar rannaghor নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে রেখো।